তে সিরাজদিখান উপজেলার 14টি ইউনিয়নের 227 জন কৃষকের মাঝে গাছের চারা এবং বীজ, সার এবং গাছের চারা রোপণের বিভিন্ন উপকরণ বিতরণের অনুষ্ঠানে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএসআর। আমাদের মাঝখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা। আমাদের মাঝখানে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি, প্রাক্তন সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা। আমাদের মাঝখানে উপস্থিত আছেন সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আমাদের মাঝখানে উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসেন চোকদার সহ বাংলাদেশ আওয়ামী লীগের এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের সম্মানিত কৃষক ভাইয়েরা, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে অত্যন্ত কর্মব্যস্ত সূচির মধ্যেও আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় আজকে এই সিরাজদিখান উপজেলায় আমাদের মাঝখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে ধন্য করেছেন। স্যারের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করে তুলবে এবং আমাদের এই কৃষক ভাইদেরকে অনুপ্রাণিত করবে। এই মুজিব শতবর্ষ উপলক্ষে যে পারিবারিক পুষ্টি বাগান প্রকল্প গ্রহণ করা হয়েছে, এই পুষ্টি বাগানের সকল কার্যক্রম সুন্দরভাবে, সঠিকভাবে এবং আন্তরিকভাবে সম্পাদন করার ক্ষেত্রে আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এই পরিবেশ সুরক্ষায় এই যে পুষ্টি বাগানের গাছের চারা বিতরণ নয়, আমাদের মুন্সিগঞ্জ জেলার মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের যে উদ্যোগটি সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে, প্রশংসিত হয়েছে, সেটি হলো বঙ্গবন্ধুর জীবনের 20,240 দিন। এই 240 দিন গৌরবময় 20,240 দিনকে স্মরণ করে মুন্সিগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলায় 20,240টি করে গাছের চারা রোপণের যে কর্মসূচি, ইতিমধ্যে আমরা সিরাজদিখান উপজেলার অনেকগুলো ইউনিয়নে গাছের চারা রোপণ করেছি। আমরা আগামী 15ই আগস্ট জাতীয় শোক দিবসে এই রসুনিয়া ইউনিয়নে গাছের চারা রোপণ এবং গাছের চারা বিতরণ করার মাধ্যমে আমরা এই কর্মসূচি সিরাজদিখান উপজেলায় 240টি গাছের চারা রোপণ সম্পাদন করব এবং আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় ইনশাআল্লাহ সেই কর্মসূচিতেও আমাদেরকে পূর্ণ সমর্থন, দিক নির্দেশনা দিবেন এবং সশরীরে উপস্থিত থাকবেন।
আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই, আপনি সাউন্ডটা এটা বাজতেছে, এটা বাজতেছে, বাতাসে বাতাসে বাতাসে।
স্যার শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সকল ক্ষেত্রে আমাদের এই মুন্সিগঞ্জ জেলাকে পুরা বাংলাদেশের 64টি জেলার মধ্যে অনন্য একটি জেলায় পরিণত করার ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। ইতিমধ্যে আমার বাগান, আমার স্কুল আমার বাগান কর্মসূচি, স্মার্ট ব্রিগেড, মুক্তিযোদ্ধাদের হেলথ কার্ড সহ নানাবিধ কর্মকাণ্ডে গঠনমূলক এবং ইনোভেটিভ কর্মকাণ্ডে এই মুন্সিগঞ্জের প্রশাসন এখনো কাজ করে যাচ্ছে। আমি আশা করি স্যারের এই নির্দেশনায় আমরা ইনশাআল্লাহ বর্তমান সরকারের যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার যে এজেন্ডা, এই এজেন্ডা আমরা সবার আগে এই মুন্সিগঞ্জে বাস্তবায়ন করতে পারবো এবং সিরাজদিখান উপজেলা হবে বাংলাদেশের একটি মডেল উপজেলা। এক্ষেত্রে আমি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সদয় সাহায্য, সকল ক্ষেত্রে আমাদের পরামর্শ এবং আমাদের নির্দেশনা আমরা কামনা করি এবং এখানে জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা যারা আছেন সকলেই অনুপ্রাণিত হয়ে এই কর্মকাণ্ডগুলোতে নিজেদেরকে সংযুক্ত করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পুনরায় আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।